আচ্ছা, আমরা 2 দিন আগে একটি ঘটনা দেখেছি যে আপনার হাজবেন্ডকে বাঁচাতে গিয়ে এক তরুণী আহত হয়েছেন এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে আমরা দেখেছি যে সেই মহিলাকেই মূলত আপনার হাজবেন্ডের মানে তার স্ত্রী আখ্যা দিচ্ছে। তাইলে আপনি মূলত কে?
আমি ওনার লিগ্যাল ওয়াইফ।
আপনি সেটা কিভাবে দাবি করছেন যে আপনি তার লিগ্যাল ওয়াইফ?
কারণ আমার ডকুমেন্টস আছে এবং আমার পারিবারিকভাবে বিয়ে হয়েছে, সামাজিকভাবে বিয়ে হয়েছে। ওই মেয়ের সাথে ওনার আসলে কি সম্পর্ক আমি এখনো জানি না।
ওই মেয়ের নাম কি?
ওই মেয়ের নাম হচ্ছে নাসরিন আক্তার ইফতি।
আচ্ছা, একটু বলবেন যে আসলে ওনার সাথে কোনো সম্পর্ক জড়িয়েছে যে আপনি জানেন কিনা বা বিয়ে হয়েছে কিনা?
আমি আংশিক না, ওনার সাথে ওনার বিয়ে হয়েছে এরকম প্রমাণ আমি এখন পর্যন্ত পাইনি বা আমার নলেজে আসেনি। ওনার ওই নারীর সাথে হয়তো এমন কোনো সম্পর্ক আছে বিধায় আপনারা সেদিনকে তাদেরকে হাতে নাতে ধরেছেন বিধায় তাকে স্বামী স্ত্রী হিসেবে আখ্যায়িত করেছেন।
আচ্ছা, উনি কি এই বাসাতেই থাকতেন? যদি থেকে থাকেন তাহলে উনি উত্তরাতে কিভাবে গেলেন?
উনি এ বাসাতেই থাকতেন এবং কাজে উনি আমাকে বলতো যে আজকে যশোর কাজে যাচ্ছি, চিটাগাং কাজে যাচ্ছি বা সিলেট কাজে যাচ্ছি। এখন তার বাইরে গিয়ে উনি যদি অন্য কোথাও স্টে করে থাকেন এটা আমার পক্ষে জানা আসলে সম্ভব না।
আচ্ছা, একটু আপনি বিস্তারিত বলেন যে আপনার স্বামী আসলে পেশায় কি কাজ করেন?
উনি পেশায় ইভেন্ট ম্যানেজমেন্টে জব করেন।
ইভেন্ট ম্যানেজমেন্টে জব করেন।
হ্যাঁ,
তাহলে এই নারীর সাথে কতদিন সম্পর্ক আপনি কিভাবে জানতে পারলেন?
এনার সাথে আসলে মূলত ওনার সম্পর্ক কতদিনের এটা আমি জানি না, তবে আমি তাকে অল্প কিছুদিন ধরে এটা মানে আইডেন্টিফাই করতে পারছি।
এই যে উত্তরা গেল, আর কি বলে গেছে বাসাতে?
উত্তরায় গেছে এটা তো বলা যায় না, আমাকে আমার বাসা থেকে গেছে সকাল 10টা 11টার দিকে যে উনি অফিসে যাচ্ছেন। আমার শ্বশুর বাড়ির সবাই আসছে, বুঝছেন? আমার শ্বশুর ওখানে প্রেজেন্ট কথা বলতেছে, আমার স্বামী বলতেছে আমার সে চেহারা দেখতে চায় না। এখানে সংসার সম্ভব? আমার অপরাধটা কোথায়? আপনারা আসছেন, আমি সত্যিটা বলছি। আপনারা আসছেন, আমি সত্যিটা রিভিল করছি, এটা আমার অপরাধ। তারা আমাকে হুমকি দিচ্ছে, সংসারের ভয় দেখাচ্ছে, আমার স্বামী আমাকে হুমকি দিচ্ছে যে তো আমি সুস্থ হয়ে নেই আগে। তার মানে কি সে আমাকে লাইফ রিস্ক দেখাচ্ছে?
একটু বলবেন আপনি, এই ঘটনাটা কেন হলো একটু বলেন, আপনি সংক্ষেপে একটু বলেন।
এই শোনেন, ওনার যে এই যে রিসেন্ট 17 তারিখে যে ইনসিডেন্টটা হয়েছে, এখন কেন হয়েছে এটা তো আমি বলতে পারবো না ভাইয়া।
আপনি এই ঘটনা ঘটার পর আপনার হাজবেন্ডকে দেখতে হাসপাতালে গিয়েছিলেন কিনা?
হ্যাঁ, আমি গিয়েছিলাম। ওই আমার শাশুড়ি তো নিজের মুখেই বললো যে আমি গিয়েছিলাম কালকে।
কি কি কথা হয়েছে আপনার হাজবেন্ডের সাথে?
আমার হাজবেন্ড আমাকে বলেছে আমি যেন কোনো সিন ক্রিয়েট না করি, আমি যেন আপনাদের সাথে কোনো সত্যতা স্বীকার না করি, এটাই উনি বলেছেন।
আচ্ছা, আমি যে প্রশ্নটা করে
আপনার কি মনে হয় যে এই ঘটনাটা এটার সাথে সম্পৃক্ত নাকি অন্য কোনো কারণ ছিল?
দেখেন, আসলে এখানে ওখানে আমি যে প্রেজেন্ট ছিলাম না, প্রথম কথা হচ্ছে প্রেজেন্ট ছিলাম না, আমি ওখানে প্রেজেন্ট ছিলাম না। এখন ওনার কোনো ব্যক্তিগত আক্রোশ বা কারোর সাথে ছিল কি না বা ওনার অন্য কোনো ঝামেলা ছিল কি না, এটা আমি আসলে জানি না, কারণ উনি আমার সাথে কখনোই কোনো কিছু শেয়ার করতেন না।
আচ্ছা, আপনার কাছে একটু জানতে চাই, সেটা হচ্ছে আপনি যখন এই ঘটনাটা ঘটে যে তার সাথে একজন মহিলা ছিলেন, এই বিষয়টা আপনি কিভাবে জানতে পারেন সেই বিস্তারিত একটু।
হ্যাঁ, আমি অনলাইনের মাধ্যমে, ইউটিউবের মাধ্যমে, ফেসবুকের মাধ্যমে জানতে পারি।